নমস্কার, KEKA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা মটর ডাল এর রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে আমি মটর ডাল 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার মটর ডালের সাথে কটা কাঁচা লঙ্কা মিশিয়ে বেটে নিলাম। মটর ডালটা যখন ভেজালাম তখন আমি একটু উষ্ণ করে নিয়েছি জল, এতে তাড়াতাড়ি ভিজে যায়, বেশি সময় লাগে না। নইলে নর্মাল ঠান্ডা জলে দিলে 7 থেকে 8 ঘন্টা ভেজালে সুবিধে হয়। এবার বেটে নিয়ে এর মধ্যে নুন আর পরিমাণ মতো হলুদ মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে আমি 15 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার আমি সর্ষের তেলে এই বড়াগুলো ভেজে নেব। মটর ডালের বড়া সর্ষের তেলে করলে একটা আলাদা স্বাদ হয়। এইভাবে আমি বড়াগুলো করে নিচ্ছি। মাঝারি থেকে সিমে করে আমি বড়াগুলো ভেজে নেব। যেহেতু এখানে আমি লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা আগে দিয়ে দিয়েছি ডালের মধ্যে, এই জন্য এখানে আমি কোনো শুকনো লঙ্কা গুঁড়ো দেইনি। আপনারা যদি মনে করেন এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এবার এই দুপিট করে আমি সমস্ত বড়াটা ভেজে তুলে নেব। বড়াটা যখন সোনালি রং হয়ে যাবে তখন আমি উল্টে দিয়েছি। এবার এইভাবে আমি সমস্ত বড়াটা ভেজে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ডুমো করে কেটে রাখা কুমড়ো আর আলু। বড়াগুলো তুলে নিয়ে আলু আর কুমড়োটা আমি ভাজা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আরও 2-3 মিনিট ভেজে নেব। একটু রং ধরে গেলে আমি এই কুমড়োর আলুটা তুলে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি বেটে নিচ্ছি। কুমড়ো আর আলুটা বেশ ভাজা হয়ে গেছে, একটা সোনালি রং হয়ে গেছে। এই অবস্থায় আমি এটা তুলে নিচ্ছি। এবার আমি ফোড়ন দিয়ে নেব। সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে আমি ভালো মতো ফোড়ন দিয়ে নিয়েছি। যখন স্মেলটা বেরোবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তেজপাতা দিয়েছি এর মধ্যে। যখন ফোড়নের ভাজা গন্ধটা বের হবে তখন বুঝতে হবে ফোড়নটা হয়ে গেছে। তখন আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি কয়েক মিনিট নাড়াচাড়া করে নেব। আদাটা খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে আদাটা একটু তেতো হয়ে যায়। মিনিট খানেক আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি বেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা। সমস্তটা দিয়ে আমি খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এদিকে আমি নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এবার একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি যাতে বাটা মশলা মতো টেস্ট হয়। মশলাটা আমি একটু রেখে দেব।
একটু রেখে দিলে এটা বাটা মশলার মতো টেস্ট হয়। তারপরে আমি কিছুক্ষণ বাদে টমেটোটা যখন কিছুক্ষণ কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে, সেই সময় আমি দিয়ে দিলাম বাটা মশলাটা। দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি। কয়েক মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। আমি এখানে একটু উষ্ণ জল দিয়েছি, উষ্ণ জল দিলে খেতে খুব ভালো লাগে। তারপরে আমি এই আলু আর কুমড়োটা আগে দিয়ে দিলাম। কয়েক মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা বড়াগুলো।